আমিও লাইটটা বাড়িয়ে দিই। কোথায় সবাই একটু তাড়াতাড়ি ঝটপট জয়েন হও। আজকে অনেক দিন বাদে লাইভে আসলাম, দেখি কারা কারা জয়েন হয়। কেউ তো নেই। কারা কারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করে জানাও। আর আমার সাউন্ডটা কি ক্লিয়ার আসছে বুঝতে পারছি না, শুনতে পাচ্ছ আমার কথা? আমার সাউন্ডটা ক্লিয়ার আসছে একটু কমেন্ট করে জানাবে। মিতা, মিতা, এ মিতা, সাউন্ড একটু কমাও। কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো ঝটপট। सूरज हुआ मर्दम, चांद बिछड़ने लगा, मैं ठहरा रही जमी चलने लगा। কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর আমার সাউন্ডটা ক্লিয়ার আসছে নাকি একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দাও, তাহলে আরও কজন জয়েন হতে পারবে। প্লিজ একটা লাইক করো। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, কি দেখছি না লাইভটা।
কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো ঝটপট। কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।